হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দর্শক, আমরা আজকে যাব একটা ভ্রমণে, যা ফ্রেন্ড সার্কেল মিলি, সবাই মিলি। তো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমাদের সফর সঙ্গী হিসাবে নতুন দুইজন আসছে, তাদেরকেও দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভিডিওটা না টেনে দেখবেন।
দর্শক দেখতে পারতেছেন, আমরা অলরেডি বাসা থেকে বাইর হয়ে যাচ্ছি। আমার সাথে রকি ভাই অ্যান্ড তার ফ্রেন্ড দুইজন, আমরা চারজন চলে যাচ্ছি। দর্শক দেখতে পারতেছেন, রওনা দিয়েছি নতুন ভ্রমণের উদ্দেশ্যে।
দর্শক, আমরা দীর্ঘ প্রায় এক বছর পরে যাচ্ছি নতুন ব্রিজ। বন্ধু নতুন দুই তিনজনকে নিয়ে ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য অন্যরকম একটা মজা। আমি চেষ্টা করতেছি আমরা এখন নতুন বন্ধুদেরকে নিয়ে একটু আনন্দ করব, উল্লাস করব। আশা করি আজকে ভালো লাগবে, ভিডিওটা না টেনে দেখবেন।
দর্শক দেখতে পারতেছেন, আমরা চলে আসছি চট্টগ্রাম নতুন ব্রিজ বাস কাউন্টার, যেখানে সবসময় যানজট লেগেই থাকে, সেখানে চলে আসছি। এই জিরো পয়েন্টে সবসময় যানজট লেগে থাকে। যারা এই নতুন ব্রিজ দিয়ে সবসময় চলাচল করেন তারা হয়তোবা জানেন। আজকে আমি আছি, দেখতে পাচ্ছেন, যানজটের মাধ্যমে খুবই কষ্ট লাগতেছে, বিরক্তিকর লাগতেছে, যেহেতু আমি জামের মধ্যে হাঁটতেছি সেই জন্য। তবে আপনারা তো সবসময় আসেন, যারা আসেন তারা হয়তো জানেন এখানে কেমন যানজট। তো আজকে অনেক মানুষ, অনেক গাড়ি, অনেক গাড়ি দেখা যাচ্ছে, সেই জন্য হাঁটা চলাচল খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
দর্শক, আমরা চলে আসছি নতুন ব্রিজ, যে এখানে সবসময় যানজট থাকে, সবসময় গাড়ি ঘোড়া রাস্তার মাঝখানে যানজট থাকে, আমরা সেখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন, গাড়ির জন্য হাঁটাই যাচ্ছে না, এতই যানজট এখানে, সবসময় যানজট এখানে লেগে থাকে, কিন্তু দেখার মতো কেউ নাই। যারাই আছে তারাই চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। সবসময় এই জায়গায় যানজট থাকে। আপনি যদি চট্টগ্রামে নতুন ব্রিজ আসেন, এখানে মিনিমাম 20 মিনিট, আধা ঘন্টা হলেও জামে থাকা লাগবে, তারপর আপনি যাইতে পারবেন। দর্শক, আমরা অনেক দিন পরে আসছি এই নতুন ব্রিজ, প্রায় এক বছর পরে আসছি। তা আবার চলে আসলাম বন্ধুদেরকে নিয়ে একটু বিকেলবেলা সময় কাটানোর জন্য, কারণ বাসায় ভালো লাগতেছে না, সেই জন্য চেষ্টা করলাম একটু এখানে এসে ঘুরে যাই, বেড়াই যাই, দেখি আগের তুলনায়, আগের সাথে কম্পেয়ার করলে নতুন ব্রিজ আগের থেকে কেমন হয়েছে একটু দেখার চেষ্টা করবো।
দেখতে পারতেছেন, জেলেরা সবাই একসাথে বসে বসে ভাত খাচ্ছে, লাঞ্চ করতেছে সবাই। দেখতে পাচ্ছেন, সাগর থেকে মাছ ধরে এসে এখানে এসে জাল ছিলাইতেছে। এইটাই হচ্ছে জেলেদের জীবন। দর্শক, আমরা নতুন ব্রিজ দেখতে দেখতে এখন চলে যাচ্ছি। অনেক দেখেছি কিন্তু আর এখন আর দেখবো না, এখন চলে যাচ্ছি। এখন আমরা যাব নেভাল 2, নেভাল 2-তে যাব। আপনারা নেভাল 2 দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা চলে যাচ্ছি এখন নেভাল 2।